আত্মবিশ্বাস ছাড়া জীবন এমন এক নৌকা যা নদীতে ভাসছে কিন্তু দিশাহীন। লজ্জা আর ভয় নিয়ে যারা চলে তারা জীবনে কোনো বড় কিছু অর্জন করতে পারে না, তা আপনি যতই মেধাবী হন না কেন। তাই নিজের লাজুক স্বভাবকে দূর করতে আজকের গল্পটি শেষ পর্যন্ত দেখুন। এক সময়ের কথা, এক ব্যস্ত শহরে এক ব্যবসায়ী বাস করতেন, যিনি লবণ বিক্রি করে তার পরিবার চালাতেন। এক স্ত্রী এবং দুই পুত্র নিয়েছিল তার ছোট্ট পরিবার। তার বড় ছেলে ছিল খুব লাজুক এবং অন্যদের সাথে কথা বলায় দ্বিধাগ্রস্ত করত। অন্যদিকে ছোট ছেলে ছিল খুবই আত্মবিশ্বাসী ও প্রাণবন্ত। লোকেরা প্রায় বড় ছেলেকে তার চুপচাপ স্বভাবের জন্য বোকা ভাবত। অনেকেই তার সরলতার সুযোগ নিত, কিন্তু সে কখনো অভিযোগ করত না। ব্যবসায়ী লোকটি তার বড় ছেলের লাজুক আচরণে প্রায়ই হতাশ হতেন এবং তাকে মাঝে মধ্যে কঠোরভাবে বকাঝকা করতেন। এতে বড় ছেলের আত্মবিশ্বাস আরও ভেঙে পড়ত। বড় ছেলে যখন বড় হতে লাগল, তার আত্মবিশ্বাসের অভাব তার পড়াশোনাতেও প্রভাব ফেলতে শুরু করল। পরীক্ষায় ভয়ে সে সঠিকভাবে উত্তর লিখতে পারত না, ফলে পড়াশোনায় পিছিয়ে পড়ত। শেষ পর্যন্ত যখন সে যুবক হল, তখন তার বাবা তাকে বড় ছেলে হওয়ায় পারিবারিক ব্যবসায় সাহায্য করতে বললেন। বাবাকে হতাশ না করার ভয়ে সে রাজি হল, কিন্তু তার নার্ভাসনেসের কারণে প্রায়ই ভুল করত, ঠিকমতো কাস্টমারের সাথে কথা বলতে পারত না। ফলে তার বাবা আরও রেগে যেত। একদিন যখন সেই ব্যবসায়ী বাইরে ছিল, তখন কিছু ধূর্ত লোক দোকানে এসে মিথ্যা বলল যে তোমার বাবা আমাদের পাঠিয়েছেন শহরে সব লবণের বস্তা নিয়ে যেতে। যুবকটি তাদের পাল্টা প্রশ্ন করতে দ্বিধা করল এবং কিছু বুঝে ওঠার আগেই তারা সমস্ত মাল নিয়ে চলে গেল। রাতে যখন তার বাবা ফিরে এসে দেখে দোকান খালি, তখন তিনি রাগে ক্ষিপ্ত হয়ে চিৎকার করলেন, অপদার্থ, তুই আমার সবকিছু লুটিয়ে দিয়েছিস। তুই এখনই আমার চোখের সামনে থেকে চলে যা, আর কখনো ফিরে আসবি না। বাবার করা কথায় যুবকটি ভীষণভাবে ভেঙে পড়ল। বাবার রাগ, এলাকার লোকের হাসাহাসি আর নিজের অসহায়তা তাকে একেবারে মূল্যহীন মনে করাল। হৃদয় ভাঙা যুবকটি নদীর পাড়ে গিয়ে দাঁড়াল। লজ্জায় তার বুক ফেটে যাচ্ছিল। সে ভাবল, এ জীবনে আর কোনো মানে নেই, আমি চিরকাল ব্যর্থই থেকে যাব। এসব ভাবতে ভাবতে ঠিক যখন সে নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল, তখনই এক বৃদ্ধ লোক তাকে দেখতে পেয়ে তার হাত টেনে ধরে তাকে নিরাপদে ফিরিয়ে আনল। যুবকটি রেগে বলল, আপনি কেন আমাকে বাঁচালেন? আমার জীবন নিরর্থক, আমি কিছুই ঠিকমতো করতে পারি না। বৃদ্ধটি তখন মৃদুস্বরে বলল, বাছা, জীবন বড়ই মূল্যবান। খোদা এইটা একবারই আমাদেরকে দেন।
বেঁচে থাকলে তুমি তোমার ব্যর্থতাকে জয় করে সাফল্য অর্জন করাতে পারবে, কিন্তু যদি হার মানো তাহলে কখনো জানতেই পারবে না তুমি আসলে কি করতে পারতে। যুবকটি দুঃখ প্রকাশ করে বলল, আমি খুব লাজুক আর দুর্বল, এজন্য আমার বাবাও আমাকে ঘৃণা করেন। আমার তেমন কোনো পড়াশোনাও নেই, তাই সবাই আমাকে বোকা বলে ডাকে। আমার মতো একজনের বেঁচে থাকার কোনো অধিকার আছে কি? সব শুনে বৃদ্ধ লোকটি একটু গম্ভীর হয়ে বললেন, আমার সাথে আমার বাসায় চলো। এটা বলেই তিনি হাঁটতে লাগলেন। যুবকটি কিছু বুঝতে না পেরে তার পিছু পিছু তার বাসায় গেল। বাসায় এসে জ্ঞানী বৃদ্ধ বললেন, তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে, কিন্তু তার আগে আমাকে তিন দিন অনুসরণ করতে হবে। যদি তুমি আমার তিনটি কাজ সম্পন্ন করো, আমি তোমার জীবনে পরিবর্তন এনে দেব। আশার আলো দেখতে পেয়ে যুবক রাজি হয়ে গেল। প্রথম দিন বৃদ্ধ বললেন, আজ তুমি দশ জন অচেনা মানুষের সাথে কথা বলবে, তাদের জীবন সম্পর্কে জিজ্ঞেস করবে এবং তাদের কথা লিখে রাখবে। ছেলেটি সংকোচে থাকলেও কাজে নেমে পড়ে। কেউ কেউ তাকে উপেক্ষা করলেও সে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায়। সন্ধ্যা নাগাদ সে দশ জনের সাথে কথা বলে এবং কয়েকজন নতুন বন্ধুও পায়। দ্বিতীয় দিন বৃদ্ধ বললেন, আজ তুমি দশ জন শিশুদের সামনে পানি কেন গুরুত্বপূর্ণ তা শেখাবে। ছেলেটি চমকে উঠে বলল, আমি তো ঠিকভাবে পড়াশোনা করিনি, আমি কিভাবে শেখাব? বৃদ্ধ হেসে বললেন, তারা তো জানে না তুমি অশিক্ষিত। তুমি যা জানো সেটাই ওদের বলবে। নার্ভাস হাতে একটি গ্লাস নিয়ে সে শিশুদের সামনে দাঁড়ায় এবং তাদের পাঁচটি পানির উপকারিতা বলে দ্রুতই সরে আসে। কিন্তু সে নিজেই অবাক হয় যে সে কাজটি করতে পেরেছে। পরের বার সে আরেকবার চেষ্টা করে এবং আগের চেয়ে আরও আত্মবিশ্বাসের সাথে বোঝাতে পারে। এরপর সে বুঝতে পারে ভয় কেটে গেছে। তৃতীয় দিন বৃদ্ধ বললেন, এবার তোমাকে তোমার বাবার কাছে ফিরে গিয়ে ক্ষমা চাইতে হবে। ছেলেটি ভয় পেয়ে বলল, না, বাবা কখনো আমাকে ক্ষমা করবেন না। বৃদ্ধ বললেন, যদি তুমি এটা না করো, আমি তোমাকে শেষ উপদেশটা দেব না। সব সাহস একত্র করে ছেলেটি বাড়ি ফিরে যায়, নম্রভাবে বাবার কাছে ক্ষমা চায় এবং প্রমাণ দেওয়ার প্রতিশ্রুতি দেয়। ছেলের পরিবর্তন দেখে বাবা তাকে আবার ব্যবসায় সুযোগ দেন। ছেলেটি বৃদ্ধের কাছে ফিরে এসে বলল, এখন আমাকে বলুন, সফলতার গোপন রহস্য কি? জ্ঞানী বৃদ্ধ হেসে বললেন, তুমি নিজেই তা আবিষ্কার করে ফেলেছ। তোমার সবচেয়ে বড় শত্রু তোমার লাজুকতা ছিল না, ছিল তোমার ভয়। মানুষ তোমাকে সেইভাবেই দেখে যেমনভাবে তুমি নিজেকে উপস্থাপন করো। তুমি যদি নিজেকে আত্মবিশ্বাসী দেখাও, কেউ তোমাকে দুর্বল ভাববে না। সত্যিকারের শক্তি আসে আত্মবিশ্বাস থেকে। চোখে কৃতজ্ঞতার অশ্রু নিয়ে ছেলেটি মাথা নত করে বলল, আমি বুঝতে পেরেছি। এবার আমি আর ভয়কে জয়ী হতে দেব না।
বছর কয়েক পর সেই লাজুক ছেলেটি হয়ে উঠল এক প্রখ্যাত ব্যবসায়ী, যে কিনা তার বুদ্ধিমত্তা ও আত্মবিশ্বাসের জন্য পরিচিত হয়ে গেছিল। মনে রাখবেন, আত্মবিশ্বাস জন্মগত নয়, এটা সময়ের সাথে গড়ে তুলতে হয়। যে কেউ যত লাজুকই হোক, যদি নিজেকে বিশ্বাস করে তবে সে শক্তিশালী হয়ে উঠতে পারে। ভয় ও সন্দেহ আমাদের আটকে রাখে, আর সাহস ও অধ্যবসায় আমাদের বদলে দিতে পারে। ছেলেটি ভেবেছিল সে ব্যর্থতার জন্যই জন্মেছে, কিন্তু যখনই সে ভয়কে মোকাবেলা করল তখনই তার জীবন বদলে গেল। আত্মবিশ্বাস তৈরি হয় তখনই যখন আমরা কমফোর্ট জোন থেকে বের হই। পৃথিবী আমাদের সেই রূপেই দেখে যেভাবে আমরা নিজেকে তুলে ধরি। নিজেকে বিশ্বাস করুন, ছোট ছোট পদক্ষেপে এগিয়ে চলুন। আপনি নিজের মধ্যে দেখবেন এমন শক্তি, খুঁজে পাবেন এমন এক সাহস যা আগে কখনো টের পাননি। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে দিন, তাতে এটি আরও মানুষ দেখতে পারবে। আমি আবারও আসব এমনই আরেকটি শিক্ষামূলক গল্প নিয়ে। ততদিন ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং জীবনে এগিয়ে যান।